বুধবারের মধ্যে নির্বাহী আদেশে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্ত্রী একথা জানান। এর আগে শিক্ষার্থীদের কোটা আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলের সভায় জামায়াত শিবিরকে নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামায়াত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য ১৪ দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামায়াত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোন প্রক্রিয়ায় জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হবে জানতে চাইলে আইনমন্ত্রী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের মধ্যে এই প্রশ্নের জবাব রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, এটা ঠিক যে আগামীকালকের মধ্যে একটা ব্যবস্থা নেওয়ার। আমি কিছুক্ষণ পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বসবো, সেখানে আমরা সিদ্ধান্ত নেব কোন আইনি প্রক্রিয়ায় হবে। সেটা যখন আমরা সিদ্ধান্ত নেব তখন বলবো। এর মানে কালকের মধ্যেই কি সিদ্ধান্ত হবে এই বিষয়ে তিনি বললেন, ইনশাল্লাহ। আন্দোলন চলমান রয়েছে, এর মধ্যে জামায়াত শিবির নিষিদ্ধ করে পরবর্তী সময় সরকার আবার ঝামেলায় পড়বে কিনা এ বিষয়ে আনিসুল হক বলেন, দেখেন এই যে নৃশংসতা যেটি গত ১৬ জুলাই থেকে চালানো হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের নামে যে সহিংসতা চালানো হয়েছে, যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা কিন্তু জানিয়েছেন এই সহিংসতার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সেক্ষেত্রে আমাদের কাছে তথ্য উপাত্ত আছে, জামায়াত, বিএনপি ও ইসলামী ছাত্র শিবির, ছাত্রদলের যারা জঙ্গি তারাই এটা করেছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।